আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো আসলে অনেকেই আমাকে অনেক ধরনের টিউটোরিয়ালের জন্যই আমাকে রিকোয়েস্ট করে থাকেন। তো আমি এখন একটি এমন একটি tutorial তৈরি করব যেটার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম। জানি না উনি কোথায় থাকেন। তো উনি আসলে রিকোয়েস্ট পাঠিয়েছিলেন যে ওনার স্ক্রিনে, অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনে কিভাবে তার নামটিকে উনি উনি সেভ করে রাখবেন। তো সেটা স্ক্রিন লক হতেও পারে, স্ক্রিন লক হলেও দেখাবে ওনার নামটা আসলে ওনার স্ক্রিনে খুব সহজেই শো করবে। তো এর জন্য আসলে কোনো অ্যাপসের কিন্তু প্রয়োজন নেই, আপনি খুব সহজেই কোনো রকম অ্যাপস ছাড়াই আপনি মোবাইলের সেটিংস অপশনে গিয়ে খুব সহজেই আপনার নামটি সেখানে অ্যাড করে দিতে পারেন। সেই নামটি আপনার ডিসপ্লেতে অল টাইম শো করবে। আপনার স্ক্রিন যদি অফও থাকে, ডিসপ্লে অফ থাকলেও আপনার নামটি অবশ্যই সেখানে শো করবে। তো চলুন দেখা যাক। তো এর জন্য আসলে আপনার মোবাইলের সেটিংস অপশনে যেতে হবে। আমি মোবাইলের সেটিংস অপশনে যাচ্ছি। মোবাইলের সেটিংস অপশনে যাওয়ার পর আপনাকে এখানে খুঁজে বের করতে হবে লক স্ক্রিন। আমি এই যে দেখেন লক স্ক্রিন একটা অপশন, লক স্ক্রিন অপশনে যাওয়ার পরে আপনাকে জাস্ট ওনার ইনফরমেশন, ওনার ইনফরমেশনে আসলে অনেক ডিভাইসে কিন্তু আপনি বিভিন্ন রকমের ভাবে লেখা থাকতে পারে। যেমন এখানে আমার এখানে দেখেন লক স্ক্রিন দেখাচ্ছে, অনেকের এখানে থাকতে পারে লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি অথবা সিকিউরিটি অ্যান্ড লক স্ক্রিন, এই টাইপের কিছু লেখা থাকতে পারে। তো অবশ্যই আপনারা সেটা বুঝে নেবেন, এক এক মোবাইলে আসলে এক এক রকম থাকে। তো ওইখানে যাওয়ার পরে আপনারা যাবেন হচ্ছে ওনার ইনফরমেশন। ওনার ইনফরমেশনে যাওয়ার পরে দেখেন এখানে আপনার enter text to show on lock screen, আপনার লক স্ক্রিনে কী জিনিস শো করাবেন অথবা আপনার নাম যদি শো করাতে চান তাহলে আপনাকে আপনার নামটি দিতে হবে। তো আমি আমার নামটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে দেখেন show owner info on lock screen, এটা কিন্তু অবশ্যই আপনাকে ক্লিক করে দিতে হবে, টিক মার্কটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু শো করবে না। তো টিক মার্ক দেওয়ার পরে জাস্ট ওকেতে ক্লিক করার পরে আমি এখন আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিনটি অফ করে দেখাবো যে আসলে আমার মোবাইলের স্ক্রিন অফ করলে আমার ওনার ইনফরমেশনটি অথবা আমার নামটি আসলে দেখা যায় কি না। তো আমি আমার স্ক্রিনটি অফ করলাম, লক লক করলাম। লক করার পরে আমি এখন এটাকে খুলছি। খোলার পরে দেখি আসলে দেখেন এই যে টাইম, ডেট, তারপর হচ্ছে এই যে Anwar Mithu, আমি যেটা মাত্রই দিলাম। তো এইভাবে আসলে খুব সহজেই আপনারা উইদাউট এনি অ্যাপস আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনে আপনাদের নাম খুব সহজেই সেভ করে দিতে পারেন। তো এই এই ক্ষেত্রে দেখা গেল অনেক সময় আপনাদের একটু সুবিধা হবে যে আপনার দুই বন্ধুর যদি একই রকমের মোবাইল হয়ে থাকে, একই রকমের কালার হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন যে আপনার মোবাইলের ডিসপ্লেতে আপনার পার্সোনাল নাম লেখা আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এবং আপনাদের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করবেন। আর কোনো রকমের কনফিউশন থাকলে কিংবা কোনো রকমের কোশ্চেন যদি আপনাদের জানার দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.